বর্তমান আধুনিকতার ছোঁয়ায় এবং কর্মব্যস্ততায় মানুষের গ্রামবাংলা থেকে ক্রমশ হারিয়ে যাচ্ছে বেশ কিছু ধর্মীয় রীতিনীতি, কৃষ্টি, সংস্কৃতি, যার মধ্যে অন্যতম হলো অষ্টক গান। মূলত চৈত্র সংক্রান্তিতে দল বেঁধে বাড়ি বাড়ি গিয়ে অষ্টক গান পরিবেশন করতেন। গৃহস্থরা তাদের সাধ্যমতো চাল, ডাল, অর্থকড়ি দিয়ে সন্তুষ্ট করতেন। এক্ষেত্রে প্রতিটি দলে বাদক, গায়ক এবং নৃত্যদল থাকত। সমবেত কণ্ঠে শিল্পীদের সাথে শিব, পার্বতী, কালী ও সুর ইত্যাদি চরিত্রে অভিনেতারা মুখোশ এবং সাজসজ্জা গ্রহণ করে নৃত্যাভিনয় করত। ছোট দলগুলোর এই গানের প্রধান বাদ্যযন্ত্র ছিল কাঁসা এবং ঢোল। অনেক সময় সুর ঠিক রাখার জন্য গলায় হারমোনিয়াম ঝুলিয়ে মূল গায়ক নেচে নেচে গাইতেন, কিন্তু বড় দলগুলোতে বাঁশি, ঢোল, হারমোনিয়াম, মন্দিরা এবং খোল ব্যবহার করা হতো। এই গানে অষ্টচরিত্রের সমন্বয় ঘটে বলে এই গানের নাম অষ্টক। এই মতে অষ্টচরিত্র হল রাধা, কৃষ্ণ, সুবল, বিশাখা, ললিতা, বৃন্দা, বড়িমাই এবং বলরাম। এই চরিত্রগুলোর সাথে শিব অনুপস্থিত। সম্ভবত বৈষ্ণবরা শিবের উদ্দেশ্যে রচিত গানের আদলে রাধাকৃষ্ণের লীলাভিত্তিক এই জাতীয় অষ্টক গান তৈরি করেছিলেন। যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে কলাকুশলীদের দেখা মিলত, যা আজ লুপ্তপ্রায়। আমাদের ক্যামেরায় ধরা পড়ল এমনই এক চিত্র। পৌষ সংক্রান্তি উপলক্ষে গ্রাম বাংলার পৌরাণিক শ্রুতিনাটক নাম অষ্টক গান। পৌষ সংক্রান্তির 3 দিন আগে থেকে প্রতিটা বাড়িতে অষ্টক গানের দল নিয়ে গান শুনিয়ে পয়সা, চাল, সবজি সংগ্রহ করে পৌষ সংক্রান্তির দিন মাঠে অথবা বনে সবাই মিলে বনভোজন করা কার্যত একটি উৎসবে পরিণত হতো। তবে এখন বিলুপ্তির পথে এই অষ্টক গান। কিছুটা ম্লান হলেও নদিয়া জেলার শান্তিপুর স্টিমার ঘাট এলাকার নীল পুজো উপলক্ষে অষ্টক গান এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলে আসছে বিগত প্রায় 70 বছর ধরে। অষ্টক গানের আসরে আমরা হাজির হয়েছিলাম, দেখাবো সেই চিত্রই, শোনাবো কিভাবে এখনও কলাকুশলীরা ঐতিহ্য ধরে রাখার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তাদের প্রতি সরকারের দৃষ্টি আকর্ষণ না করার ফলে তাদের হতাশার কথাও শুনে নেব।